রোজা অবস্থায় স্বপ্নদোষ হলে রোজা কি ভেঙে যাবে না থাকবে?
ভেঙে যাবে না।
এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, যুবকদের জন্য অনেক বেশি দামি প্রশ্ন, ঠিক আছে না যুবক ভাইরা কথাটা আমার? আচ্ছা বোঝো, স্বপ্ন দোষ হলে রোজা ভাঙবে কিনা? প্রথম কথা হচ্ছে শরীয়তে তিন ধরনের ব্যক্তির উপর থেকে শরীয়তের বিধানকে উঠিয়ে নেওয়া হয়েছে।
হচ্ছে শরীয়ত উপর উঠিয়ে
রফি আল কালাম আন সালাসাতিন, তিন ধরনের ব্যক্তির উপরে শরীয়তের কোনো বিধান জারি হয় না।
জারি, তার মাঝে
তার মাঝে একটা ধরন হচ্ছে সেই ধরন আনিন নায়েম হাত্তা তাস্তাইকাযা, ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ পর্যন্ত ঘুম থেকে না উঠবে তার উপরে কোনো বিধান জারি হবে না।
সেই না
অতএব স্বপ্ন দোষ এটা আমাদের আওতার ভেতরে নয়, it is out of capacity, এটা ঘুমের মধ্যেই হয়ে যায়।
হবে না, এটা
অতএব স্বপ্ন দোষ হলে রোজা ভাঙবে না, তবে গোসলটা ফরজ হয়ে যাবে।
অতএব দোষ হলে হবে না, তবে গোসলটা ফরজ হয়ে যাবে।
আবারও বলছি, রোজা ভাঙবে না, তবে গোসলটা ফরজ হয়ে যাবে।
আবারও বলছি, ভাঙবে না,
তবে তোমাদেরকে আমি বন্ধু হিসেবে বলতে চাই, রোজার মাসেও যাদের স্বপ্ন দোষ হয়, খায় তো খুবই কম, তাও যেহেতু স্বপ্ন দোষ হয়, বুঝতে হবে দাল মে কুছ কালা তো জরুর হ্যায়।
হয়ে যাবে। তো বলতে চাই দোষ হয় জরুর।
এই কালাটা কি? কালাটা হচ্ছে সারা দিন মেয়েদের চিন্তা করে, সারা দিন বাজে চিন্তা করে, সারা দিন মেয়েদের ভিডিও দেখে বেড়ায়।
কালাটা
কথা ঠিক আছে কিনা বলো? তো যে যেটা ভাবে বেশি, স্বপ্নে সে তা দেখে বেশি।
ভাবে বেশি সে দেখে
সারাদিন উল্টা পাল্টা চিন্তা করলে স্বপ্নে তো উল্টা পাল্টা আসবেই যুবক ভাইরা, ঠিক না বলো? অতএব সারাদিন বাজে চিন্তা বাদ দিয়ে দাও। কি করবা দেখো, ঘুমাতে গেছো, ডান কাত হয়ে ঘুমাবা, এক নম্বর।
কি করবা? ঘুমাতে
বাম কাত না ডান কাত? আওয়াজ নাই, বাম কাত না ডান কাত? দুই নাম্বার, ঘুমানোর পূর্বে একটু প্রশ্ন এখানে রাখলাম, মাফ করবেন।
ঘুমানোর
দুই নাম্বার, সকলেই তিন কুল পড়বেন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস।
সূরা ইখলাস, সূরা ফালাক।
দেখেন আমার দিকে,
দেখেন আমার
পুরো শরীরটা মাসাহ করবেন।
শরীরটা মাসাহ করবে
তিন কুল পড়ে যেই বান্দা শরীরকে মাসাহ করে ফেলে, তাকে আল্লাহ তাআলা শয়তানের সমস্ত ফিতনার থেকে মুক্তি দান করে।
যেই মাসাহ করে
সুবহানাল্লাহ পড়বেন না? আর তিন নাম্বার আমল মুরব্বী, যুবক, মা বোন সবাই মিলে করবেন। ঘুমানোর পূর্বে অবশ্যই আয়াতুল কুরসি পাঠ করবেন।
অবশ্যই পাঠ করবে,
আয়াতুল কুরসি পড়ে যে বান্দা ঘুমিয়ে যায়, তাকে প্রোটেকশন দেওয়ার জন্য, তাকে গার্ড দেওয়ার জন্য আল্লাহ তাআলা নিজেই ফেরেশতা নিযুক্ত করে দেয়।
ঘুমিয়ে যায় দেওয়ার জন্য।
সুবহানাল্লাহ পড়েন সবাই।